আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলাম সম্প্রীতি ও শান্তির ধর্ম, এই বিষয় থেকে কুরআন মাজিদের একটা আয়াত নিয়ে আলোচনা করব। ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। অর্থ, হে মানুষ, আমি তোমাদেরকে পয়দা করেছি এক পুরুষ ও এক স্ত্রী হতে, পরে তোমাদেরকে বিভিন্ন জাতি ও গোত্রে বিভক্ত করেছি যেন তোমরা পরস্পর পরিচিত হতে পারো। তোমাদের মধ্যে আল্লাহর কাছে সে ব্যক্তি অধিক মর্যাদা সম্পন্ন যে অধিক মুত্তাকি। নিশ্চয় আল্লাহ সবকিছু জানেন, সমস্ত খবর রাখেন। সূরা হুজুরাত আয়াত নাম্বার 13। মানুষের দৈনন্দিন জীবন যাপনে প্রাণী ও প্রাকৃতিক সম্পদ আবশ্যক। তাই দুনিয়াতে শান্তি ও সমৃদ্ধির লক্ষ্যে ইসলাম শুধু মানুষের প্রতি সদয় ব্যবহার নির্দেশ দেয়নি, অধিকন্তু প্রাণী পরিচর্যা, প্রাকৃতিক সম্পদ ও উদ্ভিদের যথাযথ ব্যবহারেও ইসলাম গুরুত্ব আরোপ করেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর রাহিমুনা ইয়ারহামুহুমুর রাহিমুন ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা। অর্থ, যারা দয়া করে দয়াময় আল্লাহ তাদের প্রতি দয়া করেন। তোমরা যদি জগৎবাসীর প্রতি দয়া করো তবে আকাশের অধিবাসী আল্লাহ তাআলা তোমাদের প্রতি দয়া করবেন। তিরমিজি শরীফ ও আবু দাউদ শরীফের হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদা তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আরাফা থেকে মুজদালিফার দিকে যাচ্ছিলেন। তখন তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পিছনে উট হাঁটানো এবং প্রহারের আওয়াজ শুনতে পেলেন। তিনি তাদের দিকে তাকিয়ে চাবুক দিয়ে ইশারা করে বললেন, হে লোকেরা, তোমরা ধীরস্থিরভাবে চলো, কেননা উট দৌড়ায় নিয়ে যাওয়া কোনো সওয়াবের কাজ নয়। মিশকাত শরীফের হাদিস। ইসলাম কেবল বিশ্বাস ভিত্তিক ধর্ম নয়, বরং তা বিশ্বাস ও কর্মের এক সুষম সমন্বয়ের বাস্তব অভিব্যক্তি। সেজন্যই বৈরাগ্যবাদকে ইসলাম সম্পূর্ণ নিষিদ্ধ করে দিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, লা রহবানিয়াতা ফিল ইসলাম। অর্থ, ইসলামের বৈরাগ্যের কোনো স্থান নেই। হাদিসের এ বাণী প্রতিটি মানুষকে নিজের জন্য, আত্মীয়ের জন্য, পরের জন্য, দেশের জন্য এবং জাতির জন্য তথা বিশ্বের জন্য কর্মে উদ্বুদ্ধ করে। কর্মই মূলত মানুষের মানবিক পরিচয় বিকাশের এবং মনুষ্যত্ব প্রকাশের সুযোগ এনে দেয়।